বাড়িতে অনেক দিন ধরে পটল থাকতে থাকতে যদি এইভাবে পেকে যায়, ফেলে না দিয়ে এই রেসিপিটি করে দেখবেন। আশা করি এই রেসিপিটি থাকলে আর মাছ মাংসের প্রয়োজন হবে না, খেতে এতটাই ভালো হয়। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আমি এখানে পরিমাণ মতো পাকা পটল আগে থেকে ধুয়ে নিয়ে দুফালি করে কেটে নিয়েছি। এখন একটা চামচ দিয়ে পটলের ভেতর থেকে যতটা পারবো শাঁসটাকে বের করে নেব। এইভাবে আমি প্রত্যেকটা পটল থেকে শাঁসটাকে বের করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লঙ্কা কুচি আর 10 থেকে 12 কোয়া রসুন কুচি। তবে ঝালটা আপনারা আপনাদের মতো করে ব্যবহার করবেন। আর এই রেসিপিতে পেঁয়াজটা একটু বেশিই ব্যবহার করবেন, তাহলে খেতে বেশি ভালো হবে। কড়াইতে বেশ খানিকটা তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো লবণ। এখন বেশ কিছুক্ষণ ধরে সব কিছু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না পেঁয়াজটা বেশ ভালো মতো লাল হয়ে না আসে। আমি এখানে 4 থেকে 5 মিনিট লো ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছি। যখন দেখবেন পেঁয়াজটা একটু লালচে কালার চলে এসছে, তখন এর মধ্যে পটলগুলোকে দিয়ে দেব। পটলগুলোকে দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এইভাবে একটু ভালো করে মিশিয়ে নেব, যাতে কোনো প্রকার দলা পাকিয়ে না থাকে। যেহেতু পটলের শাঁসগুলো একসাথে দলা পাকিয়েছিল, এর জন্য এইভাবে করতে হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে পটলটাকে নাড়াচাড়া করতে হবে। এক্সট্রা যে জলটা বেরোবে সেই জলটা যাতে খুব সুন্দরভাবে শুকিয়ে যায়। আমি এখানে 10 মিনিট মতো কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করতে করতে দেখবেন কড়াইতে যখন একটু লেগে লেগে যাবে, মানে একটু লালচে ভাব চলে আসবে, তখনই বুঝতে হবে রেসিপিটা কিন্তু হয়ে গেছে। আপনারা চাইলে এর মধ্যে সামান্য চিনি ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে কোনো চিনি ব্যবহার করিনি। এখন কড়াই থেকে নামিয়ে নেব। পরিবেশন করার জন্য একটা বাটিতে তুলে নিয়েছি। তবে খাওয়ার আগে এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে পরিবেশন করবেন, তাহলে স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে। এইভাবে একদিন তৈরি করে দেখতে পারেন পটলের রেসিপিটা। আশা করি আপনাদেরও ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।